আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত অভিশপ্ত শয়তান হতে আল্লাহর আশ্রয় কামনা করছি। আর রহমান, আল্লাহর সিফাতি নাম, এর মধ্যে এই একটা নাম, এটা আল্লাহ তাআলা এই নামের সূরাটা আল্লাহ আমাকে আমাদেরকে দান করছেন। আর রহমান, তিনি দয়ালু, দয়াময়, তিনি দয়ালু, তিনি দয়াময়। আল্লামাল কোরআন, তিনি কোরআন শিখিয়েছেন। এখন দয়াময় তো অনেক দয়াই আমাদের উপরে আছে। এই যে পৃথিবীতে যত নেয়ামত ভোগ করি সবই তো তার দয়া। এর মধ্যে শ্রেষ্ঠ দয়া হচ্ছে কোরআন শিখে দেওয়া। তার কারণ কোরআন যদি আপনি শিখতে পারেন তাহলে আপনি এই পৃথিবীতে পার হয়ে যাওয়ার পরেই আপনি মহারাজা, হাজার হাজার কোটি বছরের জীবন পাবেন, সুখময় জীবন। সেখানে আপনার বার্ধক্য আপনাকে কষ্ট দেবে না, রোগ ব্যাধি থাকবে না, প্রস্রাব পায়খানার ঝামেলা থাকবে না, আপনি মহারাজা। তো এই কোরআন শিক্ষা করতে পারলেই আপনি যে নিয়ামত পাবেন পৃথিবীতে এর সমকক্ষ কোনো নিয়ামত নাই। আপনি লন্ডনে যান, আমেরিকা যান, জাপান, জার্মান, ফ্রান্স, পৃথিবীতে যেখানে যান মাসে দুই চার লক্ষ টাকা আয় করেন, কিন্তু এটা শুধু আপনার এই এই ইহকালে এই জীবনের জন্য। পঞ্চাশ ষাট সত্তর একশো বছর আপনি আল্লাহ বাঁচাই রাখে, এই জীবনে আপনি এর দ্বারা সুখ করতে পারবেন। কিন্তু ওই শিক্ষা দ্বারা আপনি পরকালে যে কিছু পাবেন এরকম কোনো গ্যারান্টি নাই। কিন্তু পরকালে পাওয়ার গ্যারান্টি হলো কোরআন শিক্ষা। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন যে রহমান, তিনি দয়াময়, তিনি তোমাদেরকে কোরআন শিখিয়েছেন। কাজে এই কোরআন যদি তোমরা শেখো তাহলেই তোমরা মহারাজা। আল্লাহ রসুল খোলাফায়ে রাশিদিন দেখেন জীবনে খুব কষ্ট করে সময় পার করছেন। তার কারণ তারা জানেন যে আমাদের এই সময়টা পার হলে পরেই আমরা মহা সুখ শান্তিতে আমরা উপনীত হব। তো এই জন্য এই কথাটা আপনাদেরকে ভালো করে বুঝতে হবে যে কোরআন শিখতে হবে। কোরআন শেখার কোনো শেষ নাই। আমি আপনাদের মাঝে তাফসির করি, তাফসির লিখছি, তারপরে এখনো আমার কোরআন শেখা হয়নি। এজন্য আমার কোনো লজ্জার কিছু নয়। আমি ছোট মনে করেন, বড় মনে করেন, আমার এখনো কোরআন শেখা হয়নি। আমি পড়তেই থাকি আর দেখি যে হ্যাঁ, এখনো আমার অনেক কিছু শেখার আছে। তো কোরআন শেখার পিছনে আপনারা সময় ব্যয় করেন, জীবনের বাকি সময়টা এর পিছনে লাগান, তাহলেই আপনি মানে মহারাষ্ট্রের মালিক হবেন। আল্লাহ তাআলা জান্নাত একটা বিশাল সাম্রাজ্য, তো এগুলির মালিক হওয়ার একমাত্র উপায় হলো কোরআন শিক্ষা। কোরআন শিখলেই মানুষের মধ্যে থেকে পাপ, শিরক এবং ভুল ভ্রান্তি আস্তে আস্তে দূরীভূত হবে এবং আমরা একটা পবিত্র মানুষে পরিণত হব, নিষ্পাপ মানুষে আমরা পরিণত হব এবং ইনশাআল্লাহ আল্লাহ ইচ্ছা করলে আমরা আল্লাহর নিয়ামত আমরা লাভ করব। এই জন্য কোরআন শিক্ষার উপরে আপনারা আত্মনিয়োগ করুন।
জান্নাত যারা পরকাল কামনা করেন তাদের একমাত্র উপায় হলো কোরআন শিক্ষা। পৃথিবীতে যত দলাদলি, এগুলোর একমাত্র কারণ আমরা কোরআন থেকে দূরে সরে কোরআন ছাড়া অন্য কিছু দ্বারা আমরা আল্লাহর ইসলামকে বুঝতে চাই, আমল করতেছি, এজন্য এত মতভেদ। আর যদি আপনি কোরআনের কাছে আসেন তাহলে মতভেদ থাকলেও অত থাকবে না, অনেক কমিয়ে যাবে। কাজে এই জন্য কোরআনের কাছে আসা এটা আমাদের এক নম্বর কাজ, এটার জন্য আমরা করি। খালাকাল ইনসানা, তিনি মানুষ সৃষ্টি করেছেন। ও আল্লামুল বায়ান, তাকে বয়ান শিখিয়েছেন, মানে বর্ণনা। মানুষের যে বর্ণনা দিতে পারে, একটা মানুষ ঘন্টার পর ঘন্টা বক্তৃতা করতে পারে, পৃথিবীর কোনো প্রাণী কিন্তু এটা পারে না। ক্ষুধা লাগলে তারা একটা ডাক দিতে পারে, এই দুই একটা শব্দ ধ্বনি করতে পারে, কিন্তু মানুষের মতো এরকম অনবরত কথা বলা, এই বয়ান, এটা মানুষ ছাড়া পৃথিবীর অন্য কোনো প্রাণীকে আল্লাহ দান করেন নাই। এই জন্য আল্লাহ বলেন।